আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দেশবাসী, আমি ক্যান্সার স্পেশালিস্ট ডাক্তার SM Sarwar. আপনারা জানেন যে সারা ওয়ার্ল্ডের ডাক্তারদের বক্তব্য ক্যান্সার হলে আনসার নেই। ক্যান্সার হলে আমরা সাময়িকভাবে চিকিৎসা দিয়ে থাকি, একসময় ক্যান্সারের মৃত্যু হয়, এটাই মেনে নিতে হয়। একদিকে ক্যান্সারের চিকিৎসা প্রতি মাসে লক্ষ লক্ষ টাকা খরচ হয়, অনেক সময় এক মাসে 20 লক্ষ 30 লক্ষ কোটি টাকা খরচ হয়ে যায়। এক কথায় সারা বছরে ক্যান্সার রোগীর চিকিৎসা করতে গিয়ে পরিবার তো ধ্বংস হয়ে যায়, আবার অন্যদিকে রোগীটাও মারা যায়। আমরা সারা ওয়ার্ল্ডের ডাক্তাররা যেখানে বলে ক্যান্সার হলে মরণ বিধি, ক্যান্সার সুস্থ হয় না, সেই রকমই একজন ক্যান্সার রোগী মরণ বিধি থেকে সুস্থ হন, যাকে হাসপাতালে বলা হয়েছে যে আজকে রাতটা পার হবে কিনা তাদের জানেন। ওই গ্রামে আমার আরো কিছু ক্যান্সার রোগী আছে, কিন্তু আমরা ওনার ভাই যে ক্যান্সার রোগীর সুস্থ হন সেটা আপনাদের সামনে তুলে ধরছি। বিশেষ করে আপনার নাম কি?
মোহাম্মদ ইকবাল হোসেন,
মোহাম্মদ ইকবাল হোসেন। আপনার পিতার নাম?
মোহাম্মদ মৃত্যু আরিফুল্লাহ,
আরিফুল্লাহ। আপনার মায়ের নাম?
কণ্ঠমালা বিবি, সিলাউরা জগন্নাথ,
আপনার গ্রাম? সিলাউরা পোস্ট অফিস, সিলাউরা থানা, জগন্নাথপুর, জেলা সুনামগঞ্জ।
সিলাউরা বাজার, জগন্নাথপুর, সুনামগঞ্জ।
আপনার ভাইয়ের কি সমস্যা হয়েছিল?
সমস্যা ছিল ওনার যে দিন দিন মানে একবার শুকিয়ে যায়, বাদে মেডিকেল ভর্তি করা হলো। ভর্তি করার পরে প্রায় 6 মাস পরে ধরা খাইছে ক্যান্সার। ক্যান্সার রোগ ধরা খাওয়ার পরে আপনারা ঠিকানায় তারা যোগাযোগ করছেন। যোগাযোগ করার পরে আপনারা এখানে আইসেন, আওয়ার পরে আল্লাহর হুকুমে ওষুধ খাওয়ার পরে ওনার পুরা সুস্থ আল্লাহ দিলে, পুরা সুস্থ আছেন আল্লাহ দিলে। এখন যে আগে যে বোঝা গেছে যে 12 বছরের রোগ যৌবন ওই রকম যৌবন ফিরে আইছে আল্লাহ তার নিচে মাফ।
আচ্ছা, আপনার ভাইয়ের অসুস্থ হওয়ার পরে কোথায় কোথায় চিকিৎসা করেছে?
অনেক সিলেট করা হয়েছে, রাখিবাড়ি করা হয়েছে, উসমানিত করা হয়েছে, ইংলিশ নাথ করানো হয়েছে।
সেখানে আপনারা কত টাকা খরচ করছেন?
বালা টাকা মানে এবার রাস্তা তো আমি গেছি প্রায় 3 থেকে 4 লক্ষ টাকা।
কত টাকা? 3 থেকে 4 লক্ষ টাকা আপনার খরচ করছেন। খরচ করে কি রোগী সুস্থ হয়েছিল?
না না না, আরো অবস্থা দিন দিন আরো খারাপ হয়েছে।
দিন তো দিন রোগীর অবস্থা খারাপ হয়। আমার কাছে যখন নিয়ে আসছিলেন তখন কি হাঁটা চলাফেরা ছিল?
না না, আমরা 1 মিনিট রাস্তা হাঁটলে ওনার 3 বার দিলাইতে হইতো।
আচ্ছা,
এখন বর্তমানে যদি 2 কিলোমিটার যায় কোনো,
মানে আমার কাছে নিয়ে আসছেন যখন শয্যা।
হ্যাঁ 3 কিলোমিটার দূরে হাঁটতে তার কোনো।
আচ্ছা, এখন একবারে ইয়াং হয়ে গেছে, 12 বছরের যুবক হয়ে গেছে।
জি জি আচ্ছা,
এখন কতদিন আগে চিকিৎসা করেছিলেন আমার এখানে?
প্রায় 3 মাস অনুমানিক বা 4 মাস 4 বছর।
3 মাস আগে। আচ্ছা, যার চিকিৎসা করছেন তার নাম কি?
মতিউর রহমান,
মতিউর রহমানের বাবার নাম কি?
ইউসুফ আলী মেম্বার,
ইউসুফ আলী। মতিউর রহমানের মায়ের নাম কি?
মায়ের নামটা অসুখ জানি,
আচ্ছা, মতিউর রহমানের গ্রাম কোনটা?
শিলাউরম,
মতিউর রহমানের গ্রাম হলো ছিল আপনার ভাই লাগাবাড়ি।
আমার লাগাবাড়ি
তার আপনার হইলো পোস্ট অফিস ছিল চিলাউড়া বাজার, থানা হলো জগন্নাথপুর, জেলা হলো সুনামগঞ্জ।
চিলাউড়া বাজার। জগন্নাথ।
বিশেষ করে সুনামগঞ্জের ভাইদেরকে বলবো, ওই চিলাউড়া গ্রামের জামে মসজিদের সভাপতি বুরহান সাহেব, তার ওয়াইফের ক্যান্সার ছিল, আমার চিকিৎসা সুস্থ হয়েছেন আজ থেকে 20 বছর আগে।
না, আমরা বই নিয়ে যাবো।
যেখানে কামাল উদ্দিন সাহেব বলছিলেন, সিলেটের ক্যান্সার কামাল উদ্দিন সাহেব বলছিলেন তার কোনো চিকিৎসা নেই, সে হয়তো আর কিছুদিন বাঁচবে। তারপরে ওই সিলাউড়া গ্রামেরই আর আপনার বড় মুরব্বী মনিমিয়া চাচা, তার ওয়াইফের ক্যান্সার ছিল, আল্লাহর রহমতে আমার চিকিৎসা সম্পূর্ণ সুস্থ হয়েছে।